Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমি যে বিয়ে খেতে গিয়েছিলাম সেটার প্রস্তুতি আর কি, কাপড় গোছাচ্ছিলাম। এটার মধ্যে আমার বাঁচতে জন্য কিছু ক্লিপ, রাবার এগুলো নিয়েছি, কারণ ছোট একটা চুল হয়েছে, ছোট চুল হয়েছে, এখন অল্প একটু বাঁধা যায়, সেই জন্য একটা কিছু একটা কিনে নিয়ে গেলাম, দেখি মাথায় দেওয়া যায় কিনা। আর এগুলো কিছু আমার হাতে দেওয়ার জন্য কিছু চুড়ি, এটার মধ্যে আমি এভাবে নিয়ে যাবো আর কি। আর এই তো আমি যা যা নিয়ে যাবো সেগুলো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। লেদারে ভরবো, এই তো সুতি কাপড় আর জুতাটা কিনে নিয়ে আসছি তালতলা মার্কেট থেকে। আর এতে আমি বেশি কিছু কাপড় নিব না, অল্প কিছু কাপড় এগুলো নেবো, সেটা আমি রেখে দিলাম। আর এখন দেখি আমার ছেলে নিজের কাপড় ভরে পুরা সুটকেস ভরে ফেলছে, লেদারটা ভরে ফেলছে। এখন আমার কাপড় হবে না আর কি জায়গা। পরে বললাম যে তোমার যে স্কুল ব্যাগ আছে ওই ব্যাগটা দাও, ওটার মধ্যে আমার কাপড়গুলো রাখি। যাই হোক, এই জুতাটা নিয়ে আসছি। শুধু সুন্দর হলে হবে না, কমফোর্টেবল হতে হবে। আর এই জুতাটা খুবই নরম, কারণ পায়ে নরম জুতা পায়ে দিলে নাকি অনেক ভালো, পায়ের জন্য ভালো, ডাক্তারে বলছে। আর এই তো এটা আমার ছেলে নিউ মার্কেট থেকে নিয়ে আসছে। এটা আমি এখানে ব্যবহার করবো না, এটা আমি দেশে নিয়ে যাব, সেই জন্য আর কি। টিস্যু না, সরি, ভিম লিকুইড রাখার বক্স আর কি। আমার কাছে এটা খুব ভালো লাগে, তাই এটা নিয়ে আমি দেশে রেখে আসবো, সেই জন্য এটা নিয়ে যাবো আর কি। আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগছে। আমি মোবাইলে দেখেছি, আমি অনেক ইউটিউবার আপুদেরকেও দেখেছি, কিন্তু আমি আশেপাশে কোনো দোকান এটা পাইনি। আমার ছেলে নিউ মার্কেটে গিয়েছিল কাপড় চোপড় কেনার জন্য, সেখান থেকে এটা নিয়ে আসছে। আর এই তো আমার বেশি কাপড় চোপড় না, এগুলো আমি নিয়ে যাবো আর কি। তো যাই হোক, আমরা এগুলা রাত্রে গুছাইছিলাম, তারপরে সকালবেলা চলে আসছি। প্রথমে আমার বাবার বাড়ি উঠেছি, কারণ এখানে উঠে আমার বাবার বাড়ির কাছে, তারপরে আমার শ্বশুর বাড়ি। যাই হোক, ছাদে যে আমি ড্রাগন গাছটা লাগিয়েছিলাম, সে মাশাআল্লাহ অনেকগুলো ড্রাগন হয়েছে। এবার নিয়ে তিনবার হলো আর কি। পরে দেখলাম পেকে গেছে। আমার ভাবি বললো, ভাই আপু আপনি আসবেন, সেই জন্য আমরা এগুলো কাটি নাই। বলছে এবার আপা আসলে আপা হাত দিয়ে কাটবে আর কি। তাই তো আমার ছেলে ছিঁড়ে ফেলতেছে সবগুলা। বললাম সবগুলো হয়তো লাল হয়েছে, বলতেছে না আম্মু এটা পাকে নাই। এবার আমরা লাল যেহেতু হয়েছে তাহলে পেকে গেছে, ছিঁড়ে ফেলো। আর এই তো অনেকগুলা হয়েছে, চারটে নিয়ে আসলাম। এর আগে আসছিলাম তখন ওই খেয়েছি। এই তো আমি সিঁড়ি দিয়ে নিচে উপরে থেকে নিচে নেমে গেছি। আর এই তো বাইরে নিয়ে আসছি আমার ভাস্তি ভাস্তাদের দেখানোর জন্য যে দেখো কি সুন্দর হয়েছে। তবে আমার বড় ভাইয়ের ছেলে মেয়ে ওরা বেশি খেতে চায় না। তারপর আমি একটা দিয়েছি, যে বললাম এটা নিয়ে যাও, তোমার মা আব্বুকে নিয়ে খাবা। পরে বড়টা দিয়ে দিছি যে তোমরা এটা খাও আর আমরা এগুলো খাই সবাই মিলে।
আর এই তো এখন আমি কেটে নিব। আর বিয়েতে যে আমরা আসছি তেমন ভিডিও করছি কিন্তু হয় নাই, বা ওসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এর আগের ভিডিওতে বলছি আর আজকে বললাম, সেই জন্য পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না। আর এই তো আমি ড্রাগন গাছটা থেকে পেরে নিয়ে আসছি, এখন আমরা এগুলো খাবো। যাই হোক, এগুলো দেখতে থাকুন। আর আমার পুরোনো কথাগুলো আমি মনে করে দিয়ে এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি ভিজিট করতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে আমি আর আমার ভাস্তি আসছিল, ও ক্যামেরা ধরছে আর আমি এক এক করে কেটে নিয়েছিলাম। বললাম যেটা আমি এখন তুমি আর আমি এটা খাই, আর এভাবে রেখে দিই, ওরা পরে খাবে। যাই হোক, কাটা এভাবে হয়ে গেছে। আর বিয়েতে আমরা অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শেয়ার করার ইচ্ছা ছিল কিন্তু সবাই একটু ভিডিও করলে বা একটু ছবি তুললে বলে এই ছবি তুলতেছে কোথাও কিন্তু ছাড়বে না, সেইগুলো বলে, সবাই একটু পর্দাশীল। যাই হোক, ওটা শেষ হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলায় আমার ছোটো আপু, যে আমার চাচাতো বোন, ও আমাকে হাতে Mehendi পরাই দিছে। আর এটা গায়ে হলুদের দিন সন্ধ্যার আগে আর কি, সরি সন্ধ্যার আগে বিকেলে, অনুষ্ঠান তো রাত্রে, আমাকে Mehendi পরাই দিছে। পরে বললো যে একটু ভিডিও করি। আমার Mehendi দেওয়াটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। কিন্তু আমার ছোট, অনেক ছোট, আমার চাচাতো বোন আমার ছেলের বয়সী, ও খুব সুন্দর Mehendi দিতে পারে, আমার ভাস্তি দিতে পারে, কিন্তু আমার ভাস্তির শরীরটা ভালো ছিল না, সেজন্য ওকে কিছু বলি নাই। যাই হোক, এটা গায়ে হলুদের দিন ছিল, আমরা কাপড় পরিয়েছিলাম গায়ে হলুদের কাপড়, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, তো একটু ভিডিও ছবি দিতে পারি। যাই হোক, আর এটা হলো বিয়ের দিন সকালে খিচুড়ি খাওয়ার পরে যে দুপুরে খাবারটা দেয় সেই খাবারটাই খাচ্ছিলাম, আর সেটা একটু আপনাদের সাথে ভিডিও করলাম। এই তো আমি এখন পোলাওটা খেয়ে নিব। আমরা টেবিলে সব যা এরা সবাই বসে খাচ্ছি এখানে বসে। তো খাবারগুলো মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আর এই যে বর আসার জন্য যে গেটে ফুল দিয়ে বরণ করা হয় সেগুলা, এরপরে খাবার দিবে যে আরও অনেকগুলা ট্রে সাজিয়েছিল, সেগুলা যেন কোথায় রাখছে। তবে এটা আমার ঘরে এটা সাজাচ্ছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুব সুন্দর করে সাজিয়েছে, গ্রামে কিন্তু এভাবে সাজায়। আর মুরগি, তারপর আরও মাছ, ইলিশ মাছ ভাজা এগুলা আছে, ওগুলা অন্য জায়গায় রাখছে, সেগুলো আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এটা আমাদের ঘরে ছিল সেজন্য শেয়ার করলাম। তো যাই হোক, সবাই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.